হরে কৃষ্ণ। আশা করি ভালো আছেন সবাই। Sreedham Darshan ব্লগের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকে গৌরমণ্ডলের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় দর্শনীয় স্থান fulia Haridas ঠাকুরের ভজনস্থলী এবং সেই ভজনস্থলীর পাশে একটি গুফা ছিল, বিষধর সর্প ছিল, সেই গুফাটাও বর্তমানে আমরা দর্শন করব। এবং এই স্থানের নাম কেন fulia হলো এবং এই যে সর্প কীভাবে গেলেন, সেই Haridas ঠাকুরের সেই লীলা আমরা এখন এই পর্বে দর্শন করব এবং শ্রবণ। কিন্তু তার আগে আরেকটি দর্শনীয় স্থান আছে। আমাদের রামায়ণ যিনি বাংলায় অনুবাদ করেছিলেন কৃত্তিবাস ওঝা, সেই কৃত্তিবাস ওঝা যেখানে বসে এই রামায়ণ রচনা করেছিলেন সেই স্থান দর্শন করব। কৃত্তিবাস কূপ পাশে আছে, সেই কৃত্তিবাস কূপ, তিনি যে জল ব্যবহার করতেন যে কূপ থেকে, সেই কৃত্তিবাস কূপ আছে। এবং যে বৃক্ষতলে বসে তিনি এই গ্রন্থ রচনা করেছিলেন সেই স্থানও দর্শন করব। হরে কৃষ্ণ। fulia নদিয়া জেলায় অবস্থিত। এখানে নামাচার্য শ্রীল Haridas ঠাকুরের শ্রীপাঠ। অদ্বৈত আচার্য প্রভু শান্তিপুরে যখন ছিলেন, শান্তিপুরে অবস্থান করে গঙ্গা জলে ও তুলসী দলের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুকে আরাধনা করে এই ধরাধামে অবতীর্ণ করিয়েছিলেন। সেই সময় তিনি যে ফুল সংগ্রহ করতেন সে পূজার জন্য, সেই গ্রামটি ছিল phulabati গ্রাম। সেই সেইখান থেকে তিনি ফুল সংগ্রহ করে পূজা করতেন এবং পূজার যে ফুল যেটা ফেলতেন সেই স্থানেই ফেলতেন। তিনি এখানে প্রায় বারো বৎসর বয়সে শ্রীহট্ট থেকে শান্তিপুরে এসে phulabati গ্রামে শান্ত আচার্যের নিকট অধ্যয়ন করেছিলেন। এই জন্য একটি কীর্তন আছে, ছোট্ট কীর্তন। কীর্তনটি হচ্ছে, তুলসী পূজার ফুল দূরে ফেলে নিয়া, সেই স্থানে গ্রাম হইল নাম fulia। phulabati গ্রাম হয় শান্তিপুর সমীপে, শান্ত নামে বিপ্র রহে বিদ্যার প্রতাপে।
বহুত শিষ্য পড়ায়ন বসি গঙ্গা তীরে, পণ্ডিত প্রকাশ করি ভক্তির বিচার। লাউড়ের রাজা দিব্যসিংহ রাজ্য ত্যাগ করে শান্তিপুরে এসে অদ্বৈত প্রভুর কাছে দীক্ষা গ্রহণ করেন এবং phulabati গ্রামে গিয়ে বসবাস করেন। অদ্বৈত আচার্য প্রভু লাউড়ের যে রাজা দিব্যসিংহ দীক্ষাকালে তার নাম রাখলেন কৃষ্ণদাস। কৃষ্ণদাস এই phulabati গ্রামে চোদ্দোশো নয় শতাব্দে বাল্য লীলাসূত্রে নাম গ্রন্থ সংস্কৃত ভাষায় রচনা করেন। অদ্বৈত প্রভু বাল্যলীলা কাহিনী তিনি সংস্কৃত ভাষায় রচনা করেন। কৃষ্ণদাস phulabati গ্রাম থেকে ফুল এনে তিনি অদ্বৈত আচার্য প্রভুর জন্য পূজা করতেন। শ্রীল Haridas Thakur আদিসপ্ত গ্রামে চাঁদপুর হতে শান্তিপুরে এসে অদ্বৈত প্রভুর নিকটে এসে তার সঙ্গে শ্রীল Haridas Thakur আদিসপ্ত গ্রামে চাঁদপুর থেকে শান্তিপুরে এসে শ্রীল Haridas Thakur আদিসপ্ত গ্রামে চাঁদপুর হতে শান্তিপুরে এসে অদ্বৈত প্রভুর সঙ্গে মিলিত হন এবং সাক্ষাৎ করেন। ফুলিয়ার গঙ্গা তীরে একটি ঝুপড়ি করে অবস্থান করে তিনি অদ্বৈত প্রভুর কাছে আসতেন। ফুলিয়ার এক ব্যক্তি ভক্ত রামদাস তার নাম, তিনি Haridas ঠাকুরকে একটি পর্ণকুটির বানিয়ে দেন, গুফা মতো বানিয়ে দেন। Haridas Thakur সেখানে বসেই হরিভজন করতেন এবং কৃষ্ণভজন করতে লাগলেন। এক সময় Haridas Thakur গঙ্গা তীরে উচ্চস্বরে হরিনাম করছেন, সেই সময় যবন কাজী Haridas ঠাকুরকে সেখান থেকে ধরে নিয়ে গিয়ে বাইশ বাজারে বেত্রাঘাত করেছেন। পরিশেষে Haridas ঠাকুরের অলৌকিক কৃপায় সেই সমস্ত যবনও তাদের শুদ্ধ মতি ফিরে পায় এবং তাদের শুদ্ধ বুদ্ধি হয় এবং এখানে এক সময় Haridas Thakur যখন গুফার মধ্যে বসে ভজন করছিলেন, সে সময় কিছু ব্রাহ্মণ Haridas ঠাকুরের কাছে কৃষ্ণ কথা আলোচনা করতে আসতেন। কিন্তু সেই সময় ব্রাহ্মণরা বুঝতে পারতেন যে এখানে কোনো একটা বিষধর সর্প জাতীয় কিছু আছে। তখন তারা ঠাকুরকে বললেন, ঠাকুর, এখানে সাপ আছে, সাপের সঙ্গে এক ঘরে থাকা উচিত নয়, আপনি অন্যত্র চলুন। তখন Haridas Thakur উচ্চস্বরে বললেন, এখানে যদি কোনো মহাসর্প থাকো তাহলে তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, নতুবা আমি কাল এই স্থান ছেড়ে অন্যত্র চলে যাব। এই কথা বলার কিছুক্ষণ পরেই সেই গুফা থেকে এক বিষধর সর্প সেখান থেকে বেরিয়ে অন্যত্র চলে গেল এবং Haridas ঠাকুরের যে এইরূপ অপূর্ব লীলা সারা গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই তখন Haridas ঠাকুরের জয়ধ্বনি দিতে লাগলো, জয় Haridas Thakur কি জয়। আর এই যে গুফাটা দেখছেন Haridas ঠাকুরের ভজন কুটিরের সঙ্গে, এই সেই গুফা। এখন গুফাটি অনেকটা বন্ধ হয়ে গেছে, তার চিহ্ন একটু আছে। আর এইখানে Haridas ঠাকুরের ফুলিয়ায় এই যে এখানে মন্দির আছে, এখানে আছেন বলদেব, রেবতী এবং রাধা মাধব। জয় Haridas Thakur কি জয়, জয় ফুলিয়া গ্রাম কি জয়, ফুলিয়া ধাম কি জয়।